নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। সবসময় তো পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল খেয়েই থাকি, আজকের আর পেঁয়াজ রসুন দেব না। আজকে আদা বাটা দিয়ে জিরে মরিচ দিয়ে ঝোল করে ঘরোয়া রান্না করে দেখাবো। আজকে রান্না হলো আলু ফুলকপি আর মৃগেল মাছের ঝোল। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। আমি এখানে বড় বড় সাইজের মৃগেল মাছের পিস করে কেটে ধুয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লবণ। দিয়ে ভালোভাবে মাছটি আমি মেখে নেব মশলাটি। এবার আমি তেলটি কড়াইতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। মাছগুলি আমি একে একে দিয়ে সব মাছগুলি আমি ভেজে নেব। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি সব মাছগুলি ভালোভাবে ভেজে নিয়েছি। ওই একই কড়াতে আমি ফুলকপিগুলি ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলি ভাজতে থাক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি জিরে আর ধনে। আমি এটা না মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেব। আর মশলার মধ্যে করে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি এমনভাবে ফাটিয়ে রেখে দেব। এদিকেও আমার ফুলকপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে, আর যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম আদার, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। খুব ভাজা ভাজা করব না, কারণ আদা বেশি ভাজলে তরকারি তিতো হয়ে যায়, তাই অল্প পরিমাণে ভাজবো। আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, যে মশলা পেস্টটা করেছিলাম হলুদ গুঁড়ো, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু ভালোভাবে ভাজবো। তেল মশলাটি দেখে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব আলু। আলুগুলি দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, আলুর সাথে মশলাটি যেন মিশে যায়। এবার ভালোভাবে মশলাটি আর আলু ভাজা ভাজা হয়েছে। এবার দিয়ে দিলাম জল পরিমাণ মতন, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, আলুটি একটু সিদ্ধ হয়ে গেছে, অল্প সিদ্ধ। এবার আমি দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম মাছ। মাছগুলি আমি সব দিয়ে দিলাম, দিয়ে আর একটু আমি তরকারিটি ফুটিয়ে নেব।
তরকারিটি হয়ে এসছে, সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এই মৃগেল মাছের ঝোলটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর পেঁয়াজ রসুন দিয়ে তো সবাই খেতে পছন্দ করে, একবার এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব ভালোই লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা like অ্যান্ড subscrib করে দিও। আর।